মানুষকে ঠকাস না? তুই কি করবি?
6টা মাস, হ্যাঁ 6টা মাস ধরে, 5টা 6টা মাস ধরে তুমি আমাকে ঠকালা।
তুই কি করবি রে? হুম? এই তুই চুপ কর তো। এই তুই ওরকম করলি কেন বল? আমার সাথে কথা বল। তুই ওকে বিয়ের প্রলোভন দিয়ে দিয়ে তুই ওর সাথে ওরকম করলি কিসের জন্য বল? কিসের জন্য করলি বল? কিসের জন্য করলি? ফোন ধর, তোমার ফোন ধর।
কেন ও তো আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করে পরে ডেকেছে রাত্রেবেলা, আমাকে রাত্রেবেলা।
ও হাজারো ডাকবে, হাজারো ডাকবে। আমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, এই তুই ছাড় তুই।
ছাড় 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 ছাড়, ছেড়ে দে।
হ্যাঁ, কিসের ছাড়বো না? ও সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি, বুঝতে পারলি? সংসার তুই জোড়া লাগাবি। তুই কি মনে করিস সব মেয়েরা তোরা ছাড়ে আমি ছেড়ে দেবো তোরে? হ্যাঁ, এই
তুমি সংসার এখন করবে না, বিয়ে করবে না, তুমি মিথ্যা কথাগুলো কেন বলেছিলে?
তুই কিসের জন্য বললি দেবিকা তোমাকে নিয়ে আমি সংসার করব?
কেন বলে তুমি?
হুম, দেবিকা চলো ছবিটা বার কর,
তুমি কেন বললে 6টা মাস?
সত্যি বিবাহিত আমি।
উর্মিলা হাঁসদার ছবিটা বার কর,
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিলো পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত, হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
দাদা কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
বলছি না, ঠিক আছে
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে, আসতে হবে তো আসতে হবে।
বল,
দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে রেস্টুরেন্টে? হুম,
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ের প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ বিবাহিত।
আপনি কি?
তা কেন আমি?
বলেছে আমাকে, ঠিক আছে, ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী মানুষ, তুমি আমাকে বলেছো বিয়ে করবে।
ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম?
আজকে আজকে
কি
কিন্তু শুধু দিত, আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও আমরা চাইছি ও যে
কি করে
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম?
বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
ও বিয়ে করবে বলেছে কেন এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও।
তোমার নাম? আপনার নাম?
ক্ষতিপূরণ দিক, ও ক্ষতিপূরণ দিক।
আপনার নাম?